এটা ভিয়েতনাম ডিজাইন গেট, এই যে এটা পাশে চোদ্দ ফিট আর উচ্চতা আছে সাড়ে আট ফিট।
এটা সাইজ কিরকম আছে এই গেটটার?
আউট বক্স আছে বারো গেজের বক্স এবং ভিতরে স্ট্রাকচার আছে চোদ্দ গেজের বক্স। আর এখানে লেজার প্লেট দেওয়া আছে six milli plate.
Six milli plate দেয়া, বাহ,
জি, সিক্স মিলি প্লেট। আর এখানে আপনারা এই যে আমরা খুব চমৎকার একটি আপনার পকেট পাল্লা করে দিই।
হ্যাঁ,
এটা দুই পাল্লার একটা গেট, আবার সাথে একটা এই যে কিন্তু এরকম পকেট পাল্লা করে দেওয়া আছে।
বাহ,
কিন্তু six milli plate, out frame চোদ্দ গেজ এবং আপনার যে স্ট্রাকচারগুলো আছে এগুলো হচ্ছে আপনার বারো গেজের মোটা। এটা আপনার মেশিন ছাড়া কিন্তু কাটা অসম্ভব, এটা কোনো কিছুতে চার দিয়েও ভাঙতে পারবে না, কারণ এটা প্রত্যেকটা কোনো আলাদা জয়েন্ট নাই, একটা প্লেটের মধ্যেই আপনি স্মুথ করে লেজার মেশিনের মাধ্যমে কাটিং করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার যদি চোরে আসে দশ বার সালাম দিতে হবে এটা খোলার জন্য।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম কামরাঙ্গীরচরের তাইয়েবা এন্টারপ্রাইজে এবং এই প্রতিষ্ঠানটি যে কী ধরনের কাজ এখন করছে সেগুলোর একটা রিভিউ দিব। এবং আমরা দেখতে পাচ্ছি এখানটায় অসংখ্য গেট রয়েছে। আমি গেটের জন্য হাঁটতে পারছি না, নিচেও অসংখ্য ফ্রেম রয়েছে, অনেকগুলো গেট। তো আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই,
ভাই আপনারা তো কল টল দিচ্ছেন না, তার মানে কি গেট বানানো নিয়ে চরম ব্যস্ত নাকি? অনেক
আসলে পর্যাপ্ত পরিমাণের কাজের চাপ আর কি।
অনেক কাজের চাপ।
জি
তো এইটা কি গেট? এটা কি ডেলিভারি যাচ্ছে এখন নাকি?
হ্যাঁ, এটা ডেলিভারি যাচ্ছে। আর তাছাড়াও আমাদের এই প্রতিষ্ঠান থেকে আমরা কি কি ধরনের কাজ করে থাকি সে সমস্ত নিয়ে একটা আজকের ভিডিও।
হুম হুম
প্রথমত এটা এটা হচ্ছে আপনারা তো বরাবরই জানেন একটা ভিয়েতনাম ডিজাইনের গেট, হ্যাঁ চার পার্টের একটা গেট।
ভিয়েতনাম ডিজাইন,
এটা হচ্ছে আপনার চলে যাবে, আমাদের অর্ডার করেছিলেন আমাদের মাইনুদ্দিন ভাই, তার বাড়ি হচ্ছে মাউতাইলে।
মাউতাইল,
জি, যাত্রাবাড়ি মাউতাইলে পড়ছে আর কি।
মাউতাইলে পড়েছে এটা।
তো এখানে আমরা একটা গেট ভাইজানের জন্য কমপ্লিট করছি।
হ্যাঁ,
আর বরাবর এই গেট সম্পর্কে তো আমি আপনাদেরকে সবসময় ধারণা দিয়ে গেছি যে আসলে এই ধরনের গেট এখনও পাবলিক মানে কাস্টমার যারা আছে তারা বোঝে যে এখানে কী কী মালামাল ব্যবহার করে।
হুম হুম
তো এই গেটটি আমরা সিক্স মিলি প্লেট দিয়ে তৈরি করছি আর ডোগো পেন সাথে আছে।
সাথে ডোকো পেইন্ট, বাহ,
হ্যাঁ, প্রতি স্কোয়ার ফিট এটা নিতেছি আমরা পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা করে।
জি,
মানে এই যে ভিয়েতনাম ডিজাইনের এই গেটটার সাইজ কিরকম আছে এইটার?
এই গেটের উচ্চতা আছে হলো আপনার সাড়ে আট ফিট আর পাশে আছে হলো আপনার চোদ্দো ফিট।
হুম, পাশে হচ্ছে চোদ্দ ফিট।
জি
তার মানে এরকম একটা সাইজ হলে ভিয়েতনাম ডিজাইনের গেটগুলো ভালো লাগে দেখতে, এই তো?
হ্যাঁ, দেখতে ভালো লাগে। আপনি আরেকটু ছোট করলেও আরও ভালো লাগবে। যেমন এই পাশে একটা আছে আমাদের গেট, যেমন এই যে হ্যাঁ এটাও কিন্তু ভিয়েতনামের একটা ফ্রেম এবং নিচে কিন্তু কাস্ট আয়রনের কাজ চলতেছে এবং এইটার পিছনে কিন্তু পলি করা আরও অনেক গেট আছে কাস্টমারেরই।
হ্যাঁ হ্যাঁ, এটাও তৈরি হচ্ছে ভিয়েতনাম ডিজাইনের গেট। হ্যাঁ, কাস্ট আয়রনের কাজ চল। হ্যাঁ হ্যাঁ,
তারপরে এই যে এই পাশে দেখেন আরও একটি ভিয়েতনামের ছোট গেট, যেটা দুই পাল্লার গেট বলে আর কি আমরা।
বাহ, এটা ভিয়েতনামের দুই পাল্লা হবে, দুই পাল্লা হবে।
হ্যাঁ, এটা দুই পাল্লায় যে দেখেন,
চমৎকার।
এটা হচ্ছে দুই পাল্লার একটা গেট। আর যারা কিনা দুই পাল্লার গেট করতে, যেমন এটা পাশে আছে আপনার সাত ফিট, সাত ফিট থাকার কারণে যেমন ওনার একটি গেট আছে যে এই পাশে দেখেন ষোলো ফিট লম্বা,
হ্যাঁ, এই যে এই পাশে ষোলো ফিট লম্বা আরেকটা ভিয়েতনাম ডিজাইনের গেট।
এই আমি দেখাইতেছি খুইলা, এই যে এই পাশে একটা আছে।
বাহ, মানে সবাই খালি ভিয়েতনাম ডিজাইনের গেট বানাচ্ছে। বাহ,
আসলে ভিয়েতনাম ডিজাইনে গেট বানানোর উদ্দেশ্য হচ্ছে এটাই, অনেকেরই এরকম অনেক জায়গা রয়ে গেছে যে সব যে সমস্ত জায়গায় sliding gate করতে গেলে পুরো একটা জায়গা লাগে।
হুম
যদি আপনি পনেরো ফিট গেট বানান, আরও পনেরো ফিট আপনার স্লাইডিং করতে গেলে জায়গা লাগবে। আর সেক্ষেত্রে এখানে আপনি পনেরো ফিট যদি আপনি একটি গেট বানান, পনেরো ফিটের মধ্যে সীমাবদ্ধ থাকবে আপনার গেটটি, যার কারণে এই গেটগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
হুম হুম হ্যাঁ, মানে এইটার হচ্ছে সুবিধা, এইটা।
আর আরেকটা হলো যাদের এই সামনের পজিশন, যারা পার্কিংয়ের জন্য যেমন আপনার আট ফিট বা নয় ফিট জায়গা আছে, তাদের জন্য কিন্তু আপনারা এই ভিয়েতনাম ডিজাইন করতে পারেন।
হুম, ভিয়েতনাম ডিজাইন করতে।
আর এখানে হচ্ছে আবার যাদের একেবারে ছোট, যারা ভিয়েতনাম মানে প্রয়োজন নেই জায়গা আছে, তারা কিন্তু এরকম দুই পাল্লা গেট করতে পারেন।
হুম, দুই পাল্লা, হ্যাঁ দুই পাল্লা।
জি, দুই পাল্লা গেট করতে পারেন। আবার সিম্পল ডিজাইনে কিন্তু ভিয়েতনাম আছে আমাদের কাছে, দেখেন এই যে এগুলো কিন্তু একেবারে সিম্পল ডিজাইন।
হুম, একদম সিম্পল, এই যে বক্স পাইপ দিয়ে।
হ্যাঁ, এগুলো হলো আপনার বক্স পাইপ দিয়ে করা একদম সিম্পল ডিজাইন।
হ্যাঁ,
এখানে আমরা এখনো কাজ কাজ চলতেছে রানিংয়ে।
কাজ রানিং এর মধ্যে আছে। আমরা তো অনেকগুলো দেখলাম, এবার একটু আপনার এই প্রতিষ্ঠানের একটু নাম ঠিকানা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আর যারা আসবেন গুগল ম্যাপ ম্যাপে তাইবা ডোর এন্ড গেট লেগে সার্চ করলেই আমাদের প্রতিষ্ঠানের লোকেশন পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা এই ধরনের গেট অর্ডার করতে চান অবশ্যই একটু হাতে সময় নিয়ে আমাদের কাছে অর্ডার দিবেন। আপনি ভিডিও দেখে রাখেন, শেয়ার করে রাখেন যে আমি এখন তৈরি করব বা আগামী এক মাস পরে তৈরি করব, সেরকম একটা পজিশন নিয়ে আমাদের কাছে অর্ডার করেন।
হ্যাঁ হ্যাঁ
কারণ অনেক কাস্টমার ভাই আছে যে ভাই আমাকে আর্জেন্ট এক সপ্তাহ মধ্যে গেট বানায় দেন, সেটা কিন্তু কোনোভাবে সম্ভব না, কারণ আমাদের হাতে প্রচুর পরিমাণে কাজ থাকে আর আমরা যে কোনো কাজ খুব যত্ন সহকারে করি।
হুম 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 হুম
যেমন এখানে একটি গেট আমরা অর্ডার নিয়েছিলাম যে মাইনুদ্দিন ভাইয়ের, তার এই গেটটি কিন্তু six milli plate, out frame চোদ্দো গ্যাস এবং আপনার যে স্ট্রাকচারগুলো আছে এগুলো হচ্ছে আপনার বারো গ্যাসের মোটা।
হুম
তো এই গেটটি কিন্তু ভাইজান আমাদের কাছে প্রায় দেড় মাস সময় দিয়েছিলেন।
বারো গেজের মোটা, দেড় মাসের সময়। বাহ,
তো দেড় মাস সময় দেওয়ার কারণে কিন্তু এই যে যেখানে আমরা ডোকো পেইন্ট করছি, আপনারা দেখবেন অনেক প্রতিষ্ঠান, আমি বলবো, কারণ ওনারা বলে যে ডোকো পেইন্ট আমরা করে দিই না, এটা সিম্পলি করে দিই।
হুম হুম
কেউ যদি মানে প্রমাণ করতে পারে যে এটা ডোকো পেইন্ট না, সেক্ষেত্রে আমি তাকে গেটের দাম ডাবল জরিমানা দিয়ে দেব।
হুম বাহ, গেটের দামে ডাবল জরিমানা। না, এটা তো হ্যাঁ,
আমি লিখিত গ্যারান্টিও দিয়ে দিব আমি মেমোর মধ্যে সুন্দর করে যে এই যে যে কালারটা এটা হান্ড্রেড পারসেন্ট ডোকো পেইন্ট।
বাহ,
আর আমরা কিন্তু এই ডোকো পেইন্টটা এই গেটের সাথে সম্পূর্ণ ফ্রিতে দিতেছি, মানে আপনার এক টাকাও
ফ্রিতে একদম।
হুম,
এই কালারের জন্য দিতে হচ্ছে না।
হ্যাঁ,
তো এই ধরনের গেট কিন্তু আপনারা দেখা গেছে যেমন এটা এই এরকম দুই পার্টেরও করে নিতে পারেন, এই যে খুব সুন্দর করে এরকম দুই পার্টের করে নিতে পারেন।
দুই পাটও এরকম দুই পাটেরও হবে।
মানে দুই পার্ট করলে আপনার দেখা গেছে অনেক সময় ভিতর থেকে আপনার কোনো প্রবলেম হচ্ছে না বা আপনি মুভিং করাতে পারতেছেন।
হুম
এবং যাদের অতিরিক্ত বড়, এখানে আমি একটা বিষয় আর একটু খোলাসা করে দিই।
হুম
যেমন এই যে এখানে দেখেন, এই যে এইখানে কিন্তু দুইটা পাল্লা আপনি মেলতে পারবেন সুন্দর করে।
হুম
আবার এটা কিন্তু একটি পকেট পাল্লা করা আছে,
হুম বা এটার মধ্যে আলাদা পকেট পাল্লাও আছে।
হ্যাঁ এটার মধ্যে একটা পকেট পাল্লা করা আছে, যেটা আমি একটু বাইরে ভিতর থেকে গিয়ে দেখাই, দেখলে বুঝবে।
হ্যাঁ, বাহ, এখানে একটা পকেট পাল্লা।
এই যে দেখেন, মানে আপনি সবসময় এটা যদি চান যে আমি এটা খুলবো না, তো সবসময়ের জন্য আপনি এটা এটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, এটা ইউজ করতে পারবেন।
জি,
বা কিন্তু এই যে তুহিন ভাই, এই পকেট পাল্লাটা চাইলে এক পাশে দেওয়া যেত না যদি চাইতো?
এবার বলি না, এবার এক পাশে দেওয়া যায় না এই কারণেই, কারণ এটার পেছনের অংশে আপনার হ্যাক্সবল থাকে, অনেক রকমের সিকিউরিটি থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো চাইলে তো এই পাল্লার মধ্যে আপনি দিতে পারবেন না, কারণ হচ্ছে এখানে গ্যাপ থাকে মাত্র দুই সুতা।
হ্যাঁ
আর যদি আপনি পাল্লাটা বাইরে খোলে তাহলে জিনিসটা দেখতে খারাপ লাগে।
হুম
যেমন এই জিনিসটা আপনার এক বাইরে থেকে বোঝা যায় না যে এখানে কোনো পকেট পাল্লা আছে।
হ্যাঁ, সেটা ঠিক।
এই যে দেখেন, আমি আমি আবারও খুলে দেখাচ্ছি যে এখানে কিন্তু বোঝার কিন্তু কোনো উপায় নাই।
হ্যাঁ, এটা বোঝার উপায় নেই।
আমি খুলে দিলাম, আপনিও কিন্তু বুঝতে পারেন না যে এখানে একটা পকেট পাল্লা ছিল।
হ্যাঁ, না সেটাই।
তো এইভাবে আপনারা কিন্তু একটা করে গেটের মধ্যে পকেট পাল্লা করে নিতে পারবেন, সেটা আপনার মতে না, যে কোনো দুই সাইডে যে কোনো এক সাইডে আপনি করতে পারবেন।
হ্যাঁ, এই জায়গাটায় পকেট পাল্লাটা না করলেও হয়তো, কারণ স্লাইডিং করলেই তো চলে যায় এক পাশে।
না আসলে এটা আমরা বলি কাস্টমার ভাইদেরকে বোঝানোর জন্য, এখন যার যার ইচ্ছা, এটা এটার বিরুদ্ধে তো আমরা যেতে পারি না।
হ্যাঁ, যার যার ইচ্ছা। হ্যাঁ,
তো এই ধরনের গেট যদি আরও রিজনেবল প্রাইসে চান তাহলে আপনার সিক্স মিলি জায়গায় কিন্তু ফাইভ মিলি করে নিতে পারবেন। ফাইভ মিলি করলে চোদ্দোশো টাকা স্কোয়ার ফিট।
মানে এক মিলি কমে গেলে চোদ্দোশো টাকা হয়ে যাবে।
জি
তবে আমি যেটা সাজেস্ট করব যে এই ধরনের গেটগুলো সিক্স মিলি দিয়ে করা উচিত। এখনকার বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে মানে চোর ডাকাতের একটা প্রবণতা প্রচুর দেখা যাচ্ছে, সেই ক্ষেত্রে এই মানে lohar dorja লোহার মতোই মজবুত করা উচিত। মানে হ্যাঁ
ভাই, এটা কিন্তু এমন একটা প্লেট, এটা আপনার মেশিন ছাড়া কিন্তু কাটা অসম্ভব।
হ্যাঁ
এটা কোনো কিছু তো চার দিয়েও ভাঙতে পারবে না, কারণ এটা প্রত্যেকটা কোনো আলাদা জয়েন্ট নাই, একটা প্লেটের মধ্যেই আপনি স্মুথ করে লেজার মেশিনের মাধ্যমে কাটিং করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লেজার দিয়ে কাটা, এবং যার কারণে এটা মানে সহজে ভাঙা যাবে না। তো এইটা তো বললেন ঢাকার মধ্যে মাতোয়াইল যাবে, যারা ঢাকার টেকনাফে নিবে, যারা তেঁতুলিয়া নিবে, রূপসা নিবে, পাটুরিয়া নিবে, তারা এই পরিবহন খরচটা কার যাবে এটা?
আসলে আমরা ব্যবসা শুরু অবধি আমরা সবসময় তিনটা অপশন, মানে তিনটা অফার বরাবরের জন্য রেখে দিয়েছি কাস্টমারের জন্য, আর সেটা এখনও বিদ্যমান মানে চলতেছে। আপনি যেমন এই গেটের সাথে কালার সম্পূর্ণ ফ্রি, এবং এই গেটটা কিন্তু আমরা যেখানে নিয়ে যাব যে ফিটিংটা আছে, ফিটিংটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হুম,
হ্যাঁ, ফ্রিতে ফিটিংয়ের জন্য আলাদা আপনার এক টাকা দেওয়া লাগতেছে না।
ফিটিংটাও ফ্রিতে করে দিবেন।
এবং এই ডেলিভারি যেটা আছে, যে মালটা আপনার বাড়িতে যখন আমরা পৌঁছে দিয়ে আসবো, সেখানে কিন্তু ডেলিভারি চার্জ ফিফটি পার্সেন্ট আমরা বহন করবো আর ফিফটি পার্সেন্ট কাস্টমার ভাইরা বহন করবে।
হুম, ফিফটি পার্সেন্ট, ফিফটি ফিফটি,
জি, এই তিনটা অফার সবসময়ের জন্য আমাদের থাকে।
বাহ।
এখন হচ্ছে অনেক ভাই রিকোয়ারমেন্ট থাকে যে ভাই আমি কালারটা একটু কাস্টমাইজ করে নিতে চাই। যেমন এখানে আমরা রয়্যাল ব্লু কালার দিছি প্লাস গোল্ডেন দিছি।
হুম হুম হুম
অনেকের আবার দেখা গেছে গ্রে কালার পছন্দ, অনেকের আবার একেবারে ব্ল্যাক কালার পছন্দ।
হুম, হ্যাঁ,
হ্যাঁ, সেটা কিন্তু আমরা দিতে পারবো।
মানে যে কোনো কালারই আপনার ইচ্ছা মতো কালার বসাতে পারবে।
জি
তার মানে এই গেটটা আমরা দাম শুনলাম যেটা হচ্ছে পনেরোশো টাকা স্কোয়ার ফিটে,
হ্যাঁ, সিক্স মিলি দিয়ে পনেরোশো টাকা স্কোয়ার ফিট।
সিক্স মিলি দিয়ে পনেরোশো টাকা। ইয়ে তুই ভাই, এটার মধ্যে যদি একটু কেউ চাইতো যে আমি পিছনে একটুখানি ওই যে মিরর শিট ব্যবহার করব, তাহলে কি ব্যবহার করা যেত এটার মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, মিরর শিট যদি উনি ব্যবহার করতে চায় পারবে তো। মিরর শিট ব্যবহার করলে প্রতি স্কোয়ার ফিট আরও দেড়শো টাকা করে বাড়বে।
মিরর শিটে প্রতি স্কোয়ার ফিটে দেড়শো টাকা বাড়বে, দেড়শো টাকা।
ওয়ান মিলি, ওয়ান মিলি দেড়শো টাকা করে বাড়বে।
আর এই যে যেইটা ঢালাই লোহার গেটটা বানাচ্ছেন, এটাও তো বেশ বড় সড়ো একটা গেট।
হ্যাঁ, এটার উচ্চতা বারো ফিট আর পাশ আছে হলো আপনার চোদ্দো ফিট।
হ্যাঁ, পাশে চোদ্দ ফিট
হ্যাঁ, এটা আমাদের জামালপুরের এক ভাইয়ের অর্ডার।
জামালপুরের।
ভাইজানের গেট আছে, গ্রিল আছে, এটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এখানে আছে হলো আমাদের মানিকগঞ্জের ঘিওরের যে বড় গেটটা দেখালাম, ষোলো ফিটের গেট।
হ্যাঁ,
এটা হচ্ছে এটা যাবে হলো মানিকগঞ্জ ঘিওর যাবে।
এটা এটা মানিকগঞ্জ ঘিওর যাবে না?
জি
বাহ, চমৎকার। তো এই এইটাও তো একই দামের নাই না, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা ছয় মিলি প্লেট, এটাও এটাও আপনার একই দামে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ছয় মিলি প্লেট হলে তার তার মানে হ্যাঁ হ্যাঁ,
আর এটাও কিন্তু ছয় মিলি প্লেট, এই যে ছোট গেট যেটা, এটা দুই পাল্লার একটা গেট, আবার সাথে একটা এই যে কিন্তু এরকম পকেট পাল্লা করে দেওয়া আছে।
বাহ, সুন্দর পকেট পাল্লা আছে।
আপনারা আসবেন, আইসা দেখবেন আমাদের কাজগুলো, দেখলে বুঝতে পারবেন যে আসলে আমরা কি ধরনের, আমরা কিন্তু বর্তমানে যে সমস্ত কাজগুলো করি বা অর্ডারগুলো নেই, খুবই যত্ন সহকারে আমরা কিন্তু কাজগুলো করি।
হুম হুম, বাহ
এই যে এরকম দুই পাল্লার গেটও আপনারা কিন্তু এই যে ছয় মিলি দেওয়া আপনারা নিতে পারবেন।
বাহ,
আপনারা আমাদের কাছ থেকে এস এস, এম এস, ঢালাই এবং এই যে লেজার কাটিং, এই ধরনের সমস্ত কিছু মালামাল পেয়ে যাবেন।
হুম, ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। এবং আপনাদেরকে অর্ডার করতে কত পার্সেন্ট অগ্রিম দিয়ে কাজ শুরু করতে হবে?
আমাদের অর্ডার করতে গেলে আপনার বর্তমানে থার্টি পার্সেন্ট টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
থার্টি পার্সেন্ট টাকা, আর বাকি টাকাটা গেট ডেলিভারি দেওয়ার পর
জি হ্যাঁ, বাকি টাকা গেট ডেলিভারি দেওয়ার পরে ক্যাশে ক্লিয়ার করে দিতে হবে।
বাকি বাকি টাকাটা ক্যাশে ক্লিয়ার করতে হবে।
জি।
এবং এই যে এইটাই হচ্ছে তাদের নিয়ম। এবং যারা গেট অর্ডার করতে চান, স্ক্রিনে এই তাইবা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কথা বলে আপনারাও কিন্তু অর্ডার আগে ভাগে একটা অর্ডার দিয়ে রাখতে পারেন, তাহলে কিন্তু এক মাসের মধ্যে আপনারা গেটগুলো পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।